তো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ riyaj recording channel থেকে বন্ধুরা আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম বন্ধুরা। তো বন্ধুরা ভিডিওটা তোমরা দেখতে থাকো, আপাতত ফুল মজা নেয় বন্ধুরা। তো তোমরা সকলেই জানো আমাদের কিছুদিন আগে আমাদের মেলা কেটেছে, তো সেই জন্য আমি কোনো ভিডিও আপলোড দিতে পারিনি বন্ধুরা, মানে আপলোড দিয়েছি, কোনো ইন্ট্রো বানাইনি কোনো ভিডিওতে। তো আজকেও দেওয়ার কোনো কথা ছিল না বন্ধুরা, এত শরীর খারাপ, আমরা বাড়ি যাচ্ছি গাড়ি করে, তো সেই জন্য দাঁড়িয়ে আমি ভাবলাম ইন্ট্রোটা দিয়েই দিই, তো বন্ধুরা ওই জন্যই দিয়ে দিলাম বন্ধুরা। মানে বন্ধুরা মানে কিছু ভালো লাগছে না বন্ধুরা, মানে প্রচুর প্রচণ্ড শরীর খারাপ। তো বন্ধুরা ভিজে ভিজে ড্যান্স করেছি ওই জন্যে, তো এত শরীর খারাপ লেগে গেছে বন্ধুরা, নিজেদের যে মেলা, মেলাটা দেখতে যেতে পারিনি বন্ধুরা। তো আপাতত দেখতে থাকো আর বন্ধুরা ফুল মজা নাও। তো সাউন্ড কিং থ্রি কে মেশিনে কেমন বাজছে ওটা কমেন্টে সবাই জানাবে, আর চলো দেখতে থাকো আপাতত। তো আবার নেক্সট কোনো জায়গার ভিডিও আসবে, চলো দেখতে থাকো আপাতত, ফুল মজা নাও। তো চলো বাই।
সাউন্ড কিং এর বক্সের আপডেট দেখে তোদের মাথায় আর কাজ করছে না, তাই না? আরে আগের গুলো তো ট্রেলার ছিল, আসল খেলা তো এবার শুরু হবে। ইউটিউব বল, ফেসবুক বল, যেখানেই সার্চ করবি সাউন্ড কিংকে দেখতে পাবি। বক্সের পিছনে থাকবে বাবাই, আর এটা তো ভালো করে জানিস, কম্পিটিশনের মাঝে বাবাইয়ের সামনে পড়লে তাকে আচ্ছা তারে ঠাপায়। সাউন্ড কিং, আমি সাউন্ড কিং, আমাকে নিয়ে ভাবার কিচ্ছু নেই। তুই যতটা জানিস তার থেকে বেশি খতরনাক আমি।